ছিল, যেগুলো মাঝে সাঝে সবসময় যে বিক্রি করেই বেড়াতে হয় তা না। সবাই আপনি এখন মনে করেন একটা বাড়ি করতেছেন, আপনার দেশে যদি জমি থাকে আপনি সেই বাড়িটা করতে হলে কি জমিটা বিক্রি করবেন না? করবেন তো। বিক্রি করে শুরু করেছি, কারণ এটা তো আমার তো আর স্মাগলিং এর ব্যবসা নাই, আর আমার জামাইরও এরকম কোনো ব্যবসা নাই। তাহলে এখন আমি কি দিয়া ছবি বানাবো? আমার তো জাহাজেরও ব্যবসা নাই।
যদি আসলে ছেলেরা সাবান না ঘষে তাহলে আসলে সে কিসের নায়িকা? এই বিষয়টা কেমন লাগছে?
ভাই এইসব প্রশ্ন না, ওইটা আমি আমার কথা বলি নাই, বলেছিলাম আমাদের একজন শ্রদ্ধেয় পরিচালক এই কথাটা বলেছিলেন, সেই জন্য সেই কথা।
কেমন লাগছে বিষয়টা?
ঠিক আছে, আপনারা।
আচ্ছা, পরিচালক
লাউডলি গুড আর একটু সামনে ভাই, একটু সামনে আসতে বলেন, সাউন্ড পাচ্ছি না।
আপু, অ্যাওয়ার্ড পাওয়ার অনুভূতিটা বলবেন?
আমি একজন মেকআপ আর্টিস্ট মারিয়াম আক্তার। তো আজকে আমি যে এটিএন বাংলার লাভলি অ্যাওয়ার্ডটা পেয়েছি, এটা আমার কাছে মনে হচ্ছে যে আমি কাজের স্বীকৃতি পেয়েছি, ঠিক আছে। আমি আসলে অনেক আনন্দিত, অনেক খুশি। আর এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমার মনে হচ্ছে যে আমার কাজের আগ্রহ আরো বহুগুণ বেড়ে গেল। ধন্যবাদ সবাইকে।
আলাইকুম। আসলে হচ্ছে অ্যাওয়ার্ড পাওয়ার অনুভূতিটা আসলে বলার মতো না, আমি নিজেও নার্ভাস, কারণ এত অল্প সময়ে যে আমি হচ্ছে হেয়ার এক্সপার্ট এই অ্যাওয়ার্ডটি পাবো আমি আশা করিনি। যাই হোক, আমার খুলনার আপুরা আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি আসলে খুলনা থেকে এসেছি, আমি একজন বিউটিশিয়ান, আমার পার্লারে সকল ধরনের সার্ভিস দিয়ে থাকি, বাট আমি হেয়ারটাকে নিয়ে বেশি কাজ করে থাকি। তার কারণটা আমি একটু বলে যাব, কারণ আজকে আমি হেয়ার এক্সপার্ট হিসাবে যেহেতু এখানে অ্যাওয়ার্ডটা পেয়েছি, কারণ হেয়ারটা নিয়ে আমি খুবই কাজ করি, কারণ আমার নিজের।
আপু বলবেন অ্যাওয়ার্ড পাওয়ার অনুভূতি।
আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগছে। আসলে আমি হচ্ছে একজন বিউটিশিয়ান এবং বেস্ট ফেসিয়াল এক্সপার্ট হিসাবে অ্যাওয়ার্ডটা পেয়েছি। সবার প্রতি কৃতজ্ঞতা এবং আমার কাজের স্পৃহা আরো বেড়ে গেল। আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার পার্লারের অনেকগুলো শাখা এবং আপনারা দোয়া করবেন আমার যেন আরো ভালো কাজ দিয়ে আমি আরো পার্লার সেক্টরে আরো এগিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ।
নামটা বলে যান।
জি, আমার নাম আজমিরা আক্তার সাউমি।